কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে কথার মুখে সব সত্য শুনে প্রান্তিককে উচিত শিক্ষা দিতে গিয়ে নিজের মাকে দেখে চমকে উঠল অ্যাভি। বিস্তারিত জানতে সাথেই থাকো। যদিও অ্যাভিকে মারতে অ্যাভিকে কাকড়ার কামড় খাইয়েছে প্রান্তিক, কিন্তু অ্যাভি সেটা জানে না। ছদ্মবেশী প্রান্তিকের কথা বিশ্বাস করে অ্যাভি এখনো ভেবে আছে এটা কথাই তাকে মারতে লোক দিয়ে কাজটা করিয়েছে, কারণ তাকে এখানে কথাই জোর করে নিয়ে এসেছে এক প্রকারে। কিন্তু বেশি সময় আর অ্যাভিকে কথাকে ভুল বুঝিয়ে থাকতে হলো না, কারণ তার আগেই কথা নিজেই বের করে ফেলেছে কে অ্যাবিকে মারতে এখানে এসেছিল। আর কথার মুখে সত্যটা শুনতেই কথার কোনো কথা না শুনেই অ্যাবি ছুটে গেল প্রান্তিকের বাড়িতে। বাড়িতে কোথাও না পেয়ে প্রতিটা ঘরে ঘরে খুলে খুঁজতে থাকে প্রান্তিককে, কিন্তু বাড়িতে কাজের মাসি ছাড়া কাউকেই পেল না অ্যাবি। তাকে জিজ্ঞেস করতেই সে কোনো কথা বলে না, কেমন যেন ভয়ে চুপসে আছে। আর তাই তো রাগ করে তার হাত ধরে অ্যাবি জানতে চায় কি মিনমিন করছেন বলুন, প্রান্তিক কোথায়? কিন্তু আজ এত বছর পরে কাকে দেখছে অ্যাবি? দেখি মাথা ঘুরে গেল অ্যাবির। কি করবে এবার অ্যাবি? মাকে বাড়ি নিয়ে যাবে নাকি মায়ের বোঝাপড়াও করবে এবার প্রান্তিকের সাথে? বন্ধুরা, তোমরা কোনটা চাও কমেন্টে জানাতে ভুলো না। আর এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।